ভাই, একটা কিন্তু জিনিস কিন্তু ভুল হয়েছে আপনি।
কি ভুল হয়েছে?
ওই কিন্তু ফালাই খুঁয়ে আমাকে উঠি হয় নাই।
উচিত তো হয় নাই।
সালাম ভাই, সেই একটা সময় ফোন দিয়ে কইছে, কামাল তুই বাইরে যা। তো সেই একটা সময় তো বো রয়েছি। তার আগে কোনো খবর নাই। তো মল নিয়ে আসবে। মাল মোল না হলে কোনো কাজ যাবই না। আগের তারিখের মতো মারধর খাওয়া কাজে যাই যাবে না। ইয়া তার হাত নেই। আর একটা কোয়ান্তে নে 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 নেকা কথা কয়। মাল দেখবো, তারপরে কাজে যাবো।
মালটা আনছো তো?
ভাই,
খোল, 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 খোল। ওই যে কামাল, ওই যে কামাল। আয়, আয়, আয়।
সালাম ভাই, তুমি
1 ঘন্টা।
একটার সময়
ফোন দিয়েছিলাম।
দিয়ে কইছো
হ্যাঁ, মাল আনতে সময় লাগে না? মাল পুলিশ যেভাবে রোডে মামুরা ঘোরাঘুরি করে, তা মালটা সেভ করে আনতে হবে না?
কি?
মাল, মাল, মালটা দে রে। না, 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 দে, দে।
আরেক বিষয়, ই দেবো?
দে, দে, মাল বাইর কর, ওই যে, ওই দে। বাইর কর, বাইর কর।
কি কয়?
ও কইতে আছে যে ও যা কয় তুই শুনলে লাগাবে। ও মনে করছে তুই ওর ধরে মাল টাল তো বিশ্বাস করিস না, এখন তোরে গুলি করে দেবে না, হইয়া কয়।
ইয়া তা নি।
না, আর আছে, আর আছে, আর আছে না? ওই আর একটা আছে।
ভাই তুমি আজ না ও আরো দুইজন নিয়ে আসলাম ভাই তো আজ নাই।
আমার হচ্ছে কি, আমার তো হাত নাই, এই মাল দুইজনের জন্য দুইটা আনছে, যদি আমার হাত থাকতো তাহলে আরো দুইটা নিয়ে যেত, আর আইনে কি করবি?
তো তো তোমার তো হাত নেই।
আমি আমি হাত দিয়া গলা চাইপে ধরবো, আর তোরা দুজন মাল ঠকাই দিলে যে যা আছে সব নিবে। আসিস কেন?
এ ভাই কি করে আমি তো হাতই নাই, তারপরে গলা
ও তোরাও আমার অপমান করিস। আচ্ছা হাত দিয়ে নইলে পাও নিয়ে যেতে দেবো, পাও দিয়ে এইরকম।
তো তো তোমার তো খালি ডাইরেকশন দিয়ার
আর ডাইরেকশন তো আমি দিচ্ছি। এই যে রোডটা দেখছিস, এই রোডটা দেখছিস, শুনিস আমি কি কই, এই রোডটা হলো ফাঁকা, যে আসবে তারই জবাই দেবে। এই রোডটা দিয়ে মোটামুটি এটা তো একটা আবাসিকের মুখ, সবাই এই রোডটা দিয়ে যারা চলাফেরে একধারে সবাই ধারে মাল খায়।
এবার আমি একটা কথা ওই ঘরে এই অনিয়া লোক আমার উইগর এই আপনি লোক হয়ে দেবেন আমাকে এই অন্য করা হয় আমি মন
আমি ইনফরমেশন নিয়েই আসি। আচ্ছা ঠিক আছে
ভাই, আমি কিন্তু কি কি কিছু বুঝিনি।
মানে
ও করছে যে আমি খালি ডাইরেকশন দেবো, চারিদিক দেখবো, তোরা ঠেকাই দিয়ে মাল নিয়ে যাবি, তাই করছে।
ও ও তুমি থাকলে পাপ হবে।
আচ্ছা আচ্ছা ঠিক।
আমার কথা কিন্তু অপমান করে কিন্তু
আরে ও তো তোরে চেনে না, তোরে চেনলে আর অপমান করতো না। একটা কাজ করে দেয়া, তোর বীরত্ব দেয়া, হেলে আর অপমান করবে না নে।
কথা কথা অপমান করে না আর আমার ব্যাঙ্গায়
আচ্ছা তুইও মনে কর একটা সমস্যা, ওরও একটা সমস্যা, আর আমার তো মারাত্মক সমস্যা। কথা বলিস নি, চল।
এই ইয়ে ভাই, আমার কথা কি কো কো কোনো সমস্যা নেই।
কোনো সমস্যা নাই, সমস্যা নেই, সমস্যা নেই।
তা ও কি কয়?
ও কিছু কয় না, কিছু কয় না। তোকে মধ্যে এইগুলো ও কি কয়, ইয়ে যদি কই তাহলে আমি যাওয়ার আগেই সব ভঙ্গ সঙ্গ হয়ে যাবে। চল চল, এই চলে চল, আয় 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 আয়। এই জায়গা ঘাসি মেরে মুরগি এদিকে আয়, মুরগি দুই একটা পাচ্ছি না এই রোডে। ওই দেখ একটা সাহেব দাঁড়ানো দেখছিস? ও ওই দেখিস ওর পকেট টকেট ফুলে টুলে আছে, ওর ধারে মাল আছে, হাতে দামি ঘড়ি, ঠিক আছে? ওই ওরে কাটতে হবে।
ভাই, আমি একটা কথা কই, তোমরা চলো। হ্যাঁ হ্যাঁ
আর মেলায় থুয়ে যাবো না বল। এদিন তো কানা ছিল, এদিন আজকে কেউ কান, ও আজকে ওরে একদম মার্কা মারা সন্ত্রাসী, ওরে এইভাবে নিয়ে গেছি।
হয়,
চল আস্তে।
ঠিক আছে।
বিশ্বাস ওই ওই আমি না না বলালে ঠিক আছে, বেশি কথা বলা।
কি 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 কয়?
কি কয়? বলছে আমি যদি চললেও যাই ও যাবে না নে, ও তাই কইছে।
ঠিক আছে। ইয়ে তো হলো কোয়া কোয়া পাতার মতো কোয়া কোয়া।
হ্যাঁ, কই গাড়ি নিয়ে আসছেন? হয়, 5 নম্বরের ভিতরে ঢোকেন, 5 নম্বরে।
ভাই কি আছে?
ভাই
এই তো কথা করবেন না,
যা আছে বাইক কিনে নে। যা
বাইর করে।
মোবাইল কোথায়? মোবাইল
ভাই যা আছে সব নে, সব নে।
মানি ব্যাগ,
মানি
এই
মানি আসি আসি।
কি কি
সব হইছে, সব হইছে। ইব্রাহিম বাহ, আমরা দেখছি স্যার।
পুলিশ
ধরেন স্যার, ধরেন ধরেন।
এই ব্যাগ, এই বসা, এই দেখো বসুন। খেলনা পিস্তল নিয়ে এসে বাঁচাবি করতে।
স্যার
আর লোক বুঝে ভাই, খাবার মোবাইল টাকা পয়সা কিছু নিচ্ছে। হ্যাঁ, এটা মোবাইল। না,
কয়জন আছিস তোরা? কয়জন আছিস?
এই মারেন না দাঁড়ায়, খেলনা পিস্তল নিয়ে এসে।
না না, ও এটা করলো কেন?
তোর নাম কি?
আর আপনি এরকম একটা অন্যায় কাজ লোক টেনে চিনে।
তোর নাম কি?
কোথায় দাঁড়া,
মারেন না, দাঁড়ান, সোজা দাঁড়ান।
কোথায় দাঁড়া, কোথায় বাইক হয়েছে? কোথায় দাঁড়া?
খেলনার পিস্তল নিয়ে এসো ডাকাতি করতে।
বাড়ি কোথায়? হ্যাঁ, তোর বাড়ি কোথায়?
আর মারেন না, রাখেন। তোর নাম কি? তোর নাম কি?
স্যার মারেন না, তোর বাড়ি কোথায়?
স্যার মারেন।
কোন জায়গায় পেয়েছিস ছিনতাইকারী? হ্যাঁ, সোজা দাঁড়া, সোজা সোজা দাঁড়া। স্যার কি করবেন?
ওর ঠিকানা দিও কোথায়?
কোথায় বাড়ি কোথায়? আসল নাম কি আছে সেটা কও।
তোর নামই তো কইতে পারে না, কি সন্ত্রাসী করতে হয়েছে?
এই সোজা সোজা কথা কও। নাম কি বল?
কা কা তা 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 তা
তোর বাড়ি কই? হ্যাঁ,
বাবা করেন না। এই আতাত সাহেব,
স্যার
আমার দামও কইতে পারবো।
সে তোর বাড়ি ভালো করে
আমি কি বলবো আসাদ সাহেব, মহেন্দ্র সাহেব, এ দুই চট দিয়ে আপনি খেদাই দেন। এর পেশাদারি না দেখেন না, আপনি পিস্তল দেখলে বলতেন না।
খেলা পিস্তল
হ্যাঁ,
থেকে তো শিক্ষা নিতাম মানুষ এগুলো।
আচ্ছা, এইগুলো গেলাম।
স্যার, স্যার, সাইডে দেন।
হ্যাঁ।
তোর নাম জানা।
এই এলাকায়, এদিক টাকা, এই এলাকায় যদি কোনোদিন আর দেখি থতলা তোরে, তো থতলা আমি সোজা করে দেবো কিন্তু।
আমার কাছে ওনার বিমাই দিতে হয়েছে বেড়া।
পুলিশের বাইরে আমার পুনরায় ধরে আমার মনে না
আর দাঁড়া দাঁড়া। ওই যে কামালে দেখা যাচ্ছে, দেখ ওর লগে পুলিশ পুলিশ আছে নাই, দেখ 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 দেখ, একটু বলুক দে। হ্যাঁ।
দেখা যাচ্ছে না, কেউ নাই, একাই তো দেখা যাচ্ছে।
এ কামাল। হ্যাঁ
ভাই,
হ্যাঁ
তোমাকে সাথে কোনো কাজ আর পারবো না।
হ্যাঁ, রাগ হইস না, রাগ হইস না ভাই, রাগ হইস না, রাগ হইস না, রাগ হইস না।
গেল
এই
তুই লোক পুলিশ কি মা
থাক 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 থাক।
গেল।
আমার
লোক হইয়া স স স
কই যাই, কই যাই? শোন, আমি কি কই তো,
তো তোমার সাথে কোনো কথা নাই।
আমার ভাই, আমরা শুনতেছি।
হ্যাঁ হ্যাঁ, তো তো মা
বয় এই জায়গায় বয়, এই জায়গায় বয়, এই জায়গায় বয়।
দিতে।
পুলিশের কথা সালামে।
না না, আমি কা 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 ক ক করবো না,
এই দাঁড়া দাঁড়া দাঁড়া।
আমার কামাল ভাই,
কোনো কা কা কাজ ক ক করবো না।
হ্যাঁ,
ভাই, একটা জিনিস কিন্তু ভুল হয়েছে আপনি।
কি ভুল হয়েছে?
ওই কিন্তু ফালাই কুইয়া আমাকে উঠি উঠি হয়।
উচিত তো হয় নাই। তোকে দুইটা হাত আছে, তোকে থতমা মতমা মাইলে তোর এইরকম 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 হাত দিয়ে ঠেয়াবি। আমার অবস্থা কি হবে? আমার যখন মারবে তখন আমি তো ঠেয়াইতে পারবো না, ওরা যেখানে ঘাটা দেবে ঘাটা সেই জায়গায় লাগবে, তাহলে আমি কেমন ভাই বাঁচবো? এই ভয়তেই তো আমি ফেলাই থুয়ে দৌড়েছি। আমি যে তোরে দিয়েছি, এখন তুই আমার লগে চোখ পাল্টে দিতে আসিস, তোর লাগে আবার কাজ করবো না, যা, তোর লাগেও কাজ করবো না। তোর আমি ভালো পাই ডাকি দিয়েছি না।
ও এই আপনার ভাই না, আমি ওই ওই না ভাই।
হ্যাঁ, রাগের না, এনে মনে কর আমার হাত নাই, এই জিনিসটা তোর একটু ভাববে দেখ। আচ্ছা বাড়ি যাই, আবার যখন রাগ হয়েছে আমি।